আজকে আমি কথা বলবো কপিরাইট ইস্যু কেন আসে, ফেসবুকে কপিরাইট ইস্যু কেন দেয়, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হইতাছে, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আমি নাসিমা। তো আসুন মূল টপিকে চলে যাই, কপিরাইট কেন ভিডিওতে আসে। অনেক অনেক ভাই বোনেরা আছে নিজস্ব ওই ভিডিও দেয়, সেই ভিডিওর ভিতরেও কপিরাইট ভিডিও চলে দেয়। মানে ফেসবুক একটা প্রতিবন্ধী ধরতে গেলে, প্রতিবন্ধী বলে মানুষেরা, আমি নই। তো সেটা একটা রোবট, ওখানে আপনি যতই বোঝানোর চেষ্টা করেন এটা আমার ভিডিও, তারা কখনোই মেনে নিবে না সেটাতে আপনার ভিডিও। তো তারা প্রমাণ খুঁজবে। আপনি যতই নিজস্ব ভিডিও দেন সেই ভিডিওর ভিতরেও কপিরাইট ভিডিও ধরায় দেয় কেন? আপনি মনে করে দেখেন, আরো 1-2 মাস আগে বা 2 মাস আগে বা 3 মাস আগে আপনি একটা ভিডিও ছাড়ছেন, সেই ভিডিও টাইটেল দিছেন একরকম, হ্যাঁ, আপনি এখন একটা ভিডিও টাইটেল দিতেছেন সেটা সেই ভিডিওর টাইটেলের অনুযায়ী, মানে সেম টু সেম। তো এই ভিডিওতে আপনার কপিরাইট আসবে, কেননা টাইটেল এক। তো আপনারা এটা মাথায় রাখবেন, আপনারা যখনই ভিডিও ছাড়বেন টাইটেল যেমন এক না হয়, একটা ভিডিও দুইবার ছাড়া যায়, একটু কেটে কুটে এডিট করে তারপর ছাড়া যায়, কিছু কিছু অংশ বাদ দিয়ে। তো টাইটেল যদি এক হয়ে যায় সে ভিডিওতে আপনার কপিরাইট আসবে 100% শিওর। এটা যতই নিজস্ব ভিডিও হোক বা নিজের ভিডিও। আবার দেখা গেল কি, অনেক 6 মাস আগে একটা ছবি ছাড়ছেন, সেই ছবিটার ভিতরে অনেক ভিউ, লাইক, কমেন্ট বা রিচ, এঙ্গেজমেন্ট সব আসছে। ওই লোভে আপনি কি করছেন, আবারও 6 মাস পর ওই ছবিটাই একই ছবি এডিট করে আবারও পেজে ছাড়ছেন, তো সেটার ভিতরেও কপিরাইট আসবে। কেননা ফেসবুক একটি ছবি একবারই আপলোড করা পছন্দ করে। একটি ছবি আপনি যতবার এডিট করে বা কাটছাট করে যতই করে, যতই ইয়া বা পাল্টিয়ে যতই ছবি আপলোড করেন না কেন, সেটার ভিতরে কপিরাইট আসবে। তো আজকে আমি আপনাদের কপিরাইট কি কারণে আসে আমি সেই টপিকে মানে সেটাই বোঝানোর চেষ্টা করছি। অনেক ভাই বোনেদের আছে বড় বড় পেজ বা যারা নতুন কাজ করতেছেন, মনিটাইজেশনে চলে যেতেছে কপিরাইট ভিডিওর কারণে, বা ভিডিও ছাড়লেই কপিরাইট এসে পড়ে। যতই নিজে অরিজিনাল ভিডিও দেন তারপরও ভিডিওতে কপিরাইট ভিডিও ধরায় দেয়। আপনারা তো এটা বুঝতে পারতেছেন না যে এটা আপনার নিজস্ব ভিডিও বা অরিজিনাল ভিডিও, কিন্তু কেন কেন বুঝাতে পারতেছেন না আর কেন দিল কপিরাইট ভিডিও? বুঝি আপনি টাইটেল এক, এই কারণে আপনাকে কপিরাইট ভিডিও দিছে। তারপর বুঝতে পারছেন তো কি কারণে কপিরাইট ভিডিও চলে আসছে, অরিজিনাল ভিডিও দিয়েও সাথেও কপিরাইট ভিডিও ধরায় দেয় এই কারণে। তো আপনারা ট্রাই করবেন আপনাদের টাইটেল যেন একরকম না হয়, টাইটেল একটু ভিন্ন রকম দিবেন, বা এক টাইটেল যদি ধরতে পারেন এক টাইটেল হয়ে গেছে টাইটেলটা পরিবর্তন করে দিবেন। তো আশা করি আপনাদের কপিরাইট ভিডিও আর হবে না। তো কপিরাইট ভিডিও আসলে এটার থেকে রক্ষা পাবেন কিভাবে? ইউটিউবে হাজার হাজার ভাইয়ের তারা এই নিয়ে বিষয় নিয়ে ভিডিও দিয়ে রাখছে। আপনার যে কপিরাইট ভিডিও আইসেও পরে আমি এখান থেকে দেখাইতে পারলাম না, তো আপনারা ইউটিউবে চার্জ দিয়ে দেখে নেবেন কপিরাইটের ভিডিও কিভাবে সরার লাগে। আমি যতটুকু জানি যে এটা আপনার ভিডিওতে কপিরাইট মারছে, ওই ভিডিওটা ডিলিট করে দিলে আপনার সবকিছু ওকে হয়ে যাবে। তো আশা করি আমি কতটুকু বোঝাতে পারছি জানি না। আমি এই চ্যানেলে মূলত আমি ফেসবুকের ইউটিউব বিভিন্ন টিপস নিয়ে থাকি। আর যতটুকু বুঝতে না পারছেন আমার অন্য অন্য ভিডিও আছে, আমি অনেক টপিকে ভিডিও দিয়ে রাখছি। আশা করি ওইগুলা ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন। আরও নতুন নতুন টপিকের ভিডিও নিয়ে আসব। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও অজানা তথ্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব, আশা করি আমার পাশে থাকবেন। আজকের জন্য দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত এসে পড়ছি। আজকের জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।